কি হয়েছে বাবা? কি হয়েছে? তুমি এখানে শুয়ে আছো কেন?
বাড়ি আনো নাই, বাড়ি আনো নাই।
বাজি আনি নি? তুমি এখানে এসে শুয়ে আছো কেন বাবা?
তোমার বাড়ি আনো না, রাগ করছি।
তাতে শুয়ে আছো কেন এখানে?
তোমার আমাকে বামানো না, বাড়ি আনো না, রাগ করছি।
আমি বাজি আনবো তো।
আনো নাই কিন্তু আমি, তুমি থোড়া ভুল দাও।
আমি ভুলে গেছি।
হ্যাঁ।
আচ্ছা সরি। এখন তো দোকান খোলে নাই বাবা, দোকান খুললে তখন তোমার জন্য নিয়ে আসবো।
না, আমি কিচ্ছু জানি না, আমার বউ মানতেই হবে।
তুমি কিচ্ছু জানো না, তোমার বউ আনতেই হবে।
হ্যাঁ।
আচ্ছা নিয়ে আসবো।
টাকা নিয়ে আসতে দাও।
এখন তো আনা যাবে না।
না, আনো একটু।
তুমি যাবা আমার সাথে?
হ্যাঁ, কোথায়?
বাজারে।
হুম।
চলো তাই।
উই।
<laughs>
মি মি মি।